ভীষণ ভালো লেগেছে কালকে আমার। আমি আর কোনোদিন শ্রীধাম মায়াপুর ছাড়া এই নরসিংহদেবের উৎসবে এত হাজার হাজার ভক্তদের আগমন, এই হাজার হাজার ভক্তদের এই উপবাস, অভিষেক, যজ্ঞে অংশগ্রহণ করা, অভিষেক করা, অনুকল্প প্রসাদ নেওয়া, নরসিংহদেবের প্রতি যে ভালোবাসা, এই নৃসিংহদেবের এই মহিমা যে আপনারা হাজার হাজার ভক্তরা উপলব্ধি করেছেন, আমি কালকে অভিভূত হয়ে গিয়েছি। এত ভক্ত, আমি হাত জোড় করে সকল বৈষ্ণব চরণে কৃপা চেয়েছি, আশীর্বাদ চেয়েছি আপনাদের চরণে। আপনারা নরসিংহদেবের চরণে ভগবান নৃসিংহদেবের কৃপা এতটা কি করে উপলব্ধি করতে পারলেন? নৃসিংহদেবের প্রতি আপনাদের এত শ্রদ্ধা, এত বিশ্বাস, এত ভক্তি কি করে জাগলো? কই আমি তো সারা জীবন নৃসিংহদেবের কীর্তন সকাল বিকাল করছি, আপনাদের মতো এত শ্রদ্ধা ভক্তি উপলব্ধি করতে পারছি না। তো মহাপ্রভু সেখানে গিয়ে ভাগবত শ্রবণ করতেন। যখন মহাপ্রভু যেতেন, গদাধর মহাপ্রভুকে জিজ্ঞেস করতেন, প্রভু আজকে কি পাঠ করব? প্রতিদিন মহাপ্রভুকে যখনই জিজ্ঞেস করতেন আজকে কি পাঠ করব, কি শ্রবণ করবেন, পতিত পাবন গৌরসুন্দর স্বয়ং ভগবান ভক্তভাব অঙ্গীকারকারী শচীনন্দন গৌরহরি মহাপ্রভু বলতেন, প্রহ্লাদ চরিত্র পাঠ করো। কেন? প্রহ্লাদ চরিত্র এমন এক চরিত্র, প্রহ্লাদ চরিত্র কেউ শুনে তার চোখের জল ধরে রাখতে পারবে না। প্রহ্লাদ এমন একজন ভক্ত, যেই প্রহ্লাদ মহারাজ দিন রাত কৃষ্ণ ভাবনায় বিভোর। প্রহ্লাদ মহারাজ প্রতিনিয়ত চিন্তা করেন কিভাবে এই জগতের সকল আসুরিক ভাবাপন্ন জীবকে কৃষ্ণ ভক্তে পরিণত করা যায়। প্রহ্লাদ মহারাজের এই চিন্তা নারদ মুনির কাছ থেকে লাভ করা, সেই চিন্তার ফল ছিল প্রভুপাদ। সারা পৃথিবীতে প্রভুপাদের এই চিন্তা, আমাদের গুরু মহারাজ গুরুবর্গের এই চিন্তা, কি করে আমাদের অজ্ঞ মূর্খ সকল জীবের মধ্যে এই কৃষ্ণ ভক্তি প্রদান করা যায়। সেই জন্য অন্যের দুঃখে যে দুঃখী, অন্যের জন্য যিনি দরদি, তিনি হচ্ছেন ভক্তরাজ প্রহ্লাদ মহারাজ। তাই ভগবান সব থেকে বেশি পছন্দ করেন যেই ভক্তের হৃদয়ে অন্য আরেকজন ভক্তের মঙ্গলের জন্য যিনি চিন্তা করেন। সেই চরিত্রের উদাহরণ হচ্ছে প্রহ্লাদ মহারাজ। তিনি অন্যের কল্যাণের জন্য সবসময় চেষ্টা করেন। সেই কারণেই ভগবান তার জন্য একটি অবতার হয়ে গিয়েছে, যা গতকাল হয়েছেন নরসিংহ অবতার। এই তিথিতে ভক্ত প্রহ্লাদের তরে নরসিংহ রূপ ধরে ভক্তের বাসনা পূরণ করে। অসুর হওয়া সত্ত্বেও প্রহ্লাদ মহারাজের সঙ্গ পাওয়ার ফলে হিরণ্যকশিপু নরসিংহদেবের কৃপা লাভ করতে পারলেন।